তুই ভিডিওতে বললি একরকম কথা, তোর টাইটেল থাম্বনেলের মধ্যে অন্যরকম কথা কেন রে ফকিন্নির বাচ্চা? জারোটা দেখ সস ফৈনির করে ফৈনি, এই যে এই ফেতনির করে ফেতনি, অশরীরী আত্মা, কাঠের রানী, রাতের রানী, বৈচিত্র্যযুক্ত মাল্টিপ্লাক মাল্টি নোংরা, তোর কোন দিক দিয়ে দিব? এই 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 ঝাড়ু দেবাই রে জিন ছাড়ান লাগে তো। তোদের মতন জিন, তোদের মতন অশরীরী আত্মা, রাতের রানী, খাটের রানী, ব্যাস মাগি নুডলসদেরকে কি দিয়ে পিটাইলে আর কিভাবে জুতা পেটে ঝাড়ু পেটে ঠ্যাঙ্গা আইকলা বাঁশ দিলে তোদের এইসব চিটারি বাটপারি প্রতারণা নষ্টামি নোংরামি বাহাইব না, তোরা বন্ধ করবি। কুয়েত হয়ে যাচ্ছেন মাগি নুডলস, মাল্টিফ্লাক মাল্টি নোংরা। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, এতদিনে তো আপনারা সবাই একটা জিনিস জেনেই গেছেন যে আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছে, যা কিনা ডাইনি মাগিনোরের ভাষায় গরিবের নাম্বার গিন্নি, মানে ল্যাম্বরগিনি। যে গাড়িটা এই কুলাঙ্গার দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনোরকে গিফট করার একটা নাটক করছে। মানে সে বুঝাইছে যে কুলাঙ্গার দেশি কুত্তা সে নিজে গাড়ি কিনে তার বউ, তার মালকিন বাংলাদেশি ডাইনি মাগিনোরকে গিফট করছে। কিন্তু এর আসল কারণ কি, এটা আমি আমার পুরনো একটা ভিডিওতে বলছিলাম যে কে কাকে গাড়ি গিফট করছে। দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনোরকে গাড়ি গিফট করছে, না মাগিনোর এবং তানু মণ্ডল তাদের নিচতলা বা তলদেশ ভাড়া দিয়ে নষ্টামি নোংরামি করে রাতের রাজাদের খাট কাঁপিয়ে টেহা বসে আয়রুজি কইরা, এবং দেশি কুত্তাও কিছু মানে শেয়ার হয়েছে, দেশি কুত্তার মায়ের যে পেনশনের মানে বাপের টাকা মায়ের অ্যাকাউন্টে জমা হয়েছিল, ওইখান থেকেও কিছু টাকা পয়সা সে আত্মসাৎ করে দাঁতের বাগানকে না দিয়ে সে মানে সবাই মিলেমিশেই গাড়িটা কিনছে। কিন্তু গাড়িটা কি কারণে কিনছে এটার আসল রহস্য কেউ কি বের করতে পারছেন, জানতে পারছেন বা ধারণা করতে পারছেন? তো এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। মূলত এই গাড়িটা তো এখন সোজা কথা দেশি কুত্তার ভাষাতেই হোক বা আমাদের মানে ভাষাতেই হোক, আমরা এখন যেটা জানি বুঝি যে দেশি কুত্তা যেহেতু বলছে গাড়িটা বাংলাদেশি ডাইনি মাগিনুরকে গিফট করছে, তাহলে গাড়ির মালিক ডাইনি মাগিনুরই। কিন্তু আদতেই তো এই গাড়ির মালিক বাংলাদেশি ডাইনি মাগিনুর, কারণ দেশি কুত্তার তো আর ইয়ে নাই, মোতার জায়গায় গুতাকে টাকা ইনকাম করার ক্ষমতা নাই। সে তো ওই যে টুনটুনি ছাড়া বেড়া মানুষ, টুনটুনি ছাড়া মানে হিজড়া বা বেড়া বেড়া হিজড়া, ঠিক আছে, যে তার রাতের রাজাদের খাট কাঁপানোর যোগ্যতা ক্ষমতা নাই, ঠিক আছে? সে যদি রাতের রানী হইতো তাহলে কাঁপাইতে পারতো। সে বড় জোর ওই যে রাতের রানীদের বা তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনোরের ও তার পালিত মেয়ের দালালিটাই করতে পারে, পাহারাদারের কাজটাই করতে পারে। তো সেই কাজে ডাইনি মাগিনোর এবং তানু মণ্ডল যেই টাকাটা আয়রুজি করতে পারবে, দেশি কুত্তার কিন্তু এত টাকা আয়রুজি হওয়ার প্রশ্নই আসে না। দেশি কুত্তা তানু মণ্ডলের সাথে আর ডাইনি মাগিনোরের সাথে পেরে ওঠার কথা না। তো সেখানে ডাইনি মাগিনোরের ইনকামটাই বেশি এবং তানু মণ্ডলেরও সেখানে ইয়ে আছে। তো সেটা কেন মানে তারা এখন গাড়িটা কিনলো? ওই যে তানু মণ্ডলের যে একটা ফকিন্নি মার্কা টোকাই কুমড়ো পটাশ জামাই আছে না, ওই ফকিন্নির বাচ্চা তো এখনো বেকার, অতীতেও ছিল এখনো আছে, কিন্তু সারা জীবন যাতে তাকে এভাবে বেকার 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 এই অপবাদটা সহ্য করতে না হয়, কিছু একটা বলতে পারে মানে বা একটু আয় রুজি করতে পারে, সেই জন্য এই গাড়িটা বাংলাদেশি ডাইনি মাগিনোর দেশি কুত্তাকে দিয়ে কেনাইছে। তারপরে এই যে উপহার বা গিফট এরকম একটা নাটক সাজাইছে। মূলত এই গাড়িটা ওই তানু মণ্ডলের ফকিন্নি টোকাই জামাই কুমড়ো পটাশ, মানে এটা দিয়ে একটু আয় রুজি করার জন্য, মানে ব্যবসার মূলধন হিসেবে ডাইনি মাগিনুরের পক্ষ থেকে মেয়েকে এক হিসাবে গিফট করা বা মেয়ের জামাইকে এখান থেকে কিছুটা পার্সেন্টেজ, যে তারা যেই টাকাটা ক্যাশ কাটাইয়া কিনছে মানে ওইটার জন্য কিছু পার্সেন্টেজ তারা তো নেবেই। এছাড়া যে নিজেরা এখানে সেখানে যাওয়ার জন্য, একটু ঘোরার জন্য মাঝে মাঝে পদ্মার চরে যাবে। আর এই যে নতুন নতুন দেশি কুত্তা আজকে তার ফুফুর বাড়িতে বেড়াইবার গেছে, জীবনের পল্লা, ঠিক আছে, ডাইনি মাগিনোর জীবনের পল্লা তার ফুফুর শাশুড়ির বাড়িতে যাওয়ার সুযোগ পাইছে, ইয়ে হচ্ছে একটু গাড়ি নিয়ে ফুটানি করতে গেছে যে ফুফুর বাসায় আসলাম, ফুফুর বাসা দেখতে কেমন, এটা সেটা। তো এরকম ভাবে দেশি কুত্তারা নিজের প্রয়োজনে মাঝে মধ্যে এখানে সেখানে যাবে। এছাড়া বাদ বাকি সময়টা এই গাড়িটা কে চালাবে? দেশি কুত্তা ড্রাইভিং শিখে দেশি কুত্তা ড্রাইভারি করবে না। এই যে আপাতত একটা পার্ট টাইম ড্রাইভার দিয়ে দেশি কুত্তারা এখানে সেখানে আসা যাওয়া করতেছে, কিন্তু সারা জীবন বা সবসময়ই কি পার্ট টাইম ড্রাইভার দিয়ে চলবে? না। এটা ওই যে তানু মণ্ডলের যে ফকিন্নি টুকাই জামাই কুমড়ো পটাশটা আছে, সে এই গাড়ির মানে পার্মানেন্ট ড্রাইভার হবে। রেন্টেকারে সে সারা বাংলাদেশ চষে বেড়াবে, চড়ে বেড়াবে। আর এই জিনিসটাই তানু মণ্ডল ঘুরাইয়া পেঁচাইয়া আমাদেরকে বলতে আসছে, বোঝাইতে আসছে। সে গতকালকে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে সেটা অনেকেই হয়তো বা আপনারা এতক্ষণে দেখে গেছেন, কারণ 24 ঘন্টা ওভার হয়ে গেছে। তো সে টাইটেল ও থাম্বনেলে লিখছে, আলহামদুলিল্লাহ অবশেষে আমার জামাই কুমড়ো পটাশ ও ড্রাইভিং শিখে ফেলল। আচ্ছা, ফেললো আর ফেলল তারা একই কথা। তারপরে আগুন জ্বালাই দিছে তানু মণ্ডলের আর বাংলাদেশি ডাইনি মাগিনের কাম হইতো, তারা যেখান দিয়ে যাইবো এইখান দিয়ে আগুন জ্বলবো।
এর সাথে বেশি কিছু আর বললাম না, ঠিক আছে? আগুন তোরা শুধু জ্বালাইতে পারিস, নিবাইব কেডা? জ্বালাইলে যে জ্বলে আগুন নিবাইব তোর কোন বাবাই, নিবাইব তোর কোন বাবাই, আগুন জ্বালাইস নাই আমার গায়ে রে। আর আগুন এখানে সেখানেও জ্বালাইস না। এই যে আগুন জ্বলতেছে ইয়েতে, ইসরায়েলে, আমেরিকায়, সেই আগুন নিবাইতে পারতেছে না, যে দাবানল হয়েছে। তো তোদেরকে ওই ইসাল বাহিনীদের কাছে ধরায় দিতে হবে যে তোরা শুধু আগুন লাগাস, আগুন নেবাইতে পারিস না, ফকিন্নির বাচ্চারা, বাপসারা, তানু মন্ডল, ঠিক আছে? তা আগুনের ইয়েটা আচ্ছা যা বাতি দিই এই বিষয়টা, কারণ অনেকগুলো আসামিকে আজকে মাল্টিফ্লাক, বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা, তার ফকিন্নি জামাই ও রাজমিস্ত্রির হেল্পারকেও এবং ওই চাশমিশ চেপা শুটকিকেও ইচ্ছা মতো দোলাই করবো, চেপা হুটকির বত্তা বানায় এলাম। আর ইয়ে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টি নোংরা কি করতেছে সেটাও বলবো। কিন্তু সে যে লেখলো আলহামদুলিল্লাহ অবশেষে আমার জামাই ও ড্রাইভিং শিখে ফেলল বা ফেললো। আচ্ছা, সে এই ভিডিওতে দেখাইছে তার জামাই মানে গাড়ি চালিয়ে, মানে মেন রোডে গাড়ি চালিয়ে যাচ্ছে, আর তানু মন্ডল সেটা বলতে আসছে ইয়ে করে যে আমার জামাই মাত্র গতকালকে থেকে ড্রাইভিং এ ভর্তি হয়েছে, আজকেই সে গাড়ি চালানো শিখে গেছে। আর সে তো টাইটেলে একদম স্পষ্ট লিখছে যে শিখে ফেললো, আলহামদুলিল্লাহ বলে ফেলছে, অবশেষে আমার জামাইও ড্রাইভিং শিখে ফেললো। মানে কোনো মানুষ একদিনে মানে ড্রাইভিং শিখে ফেলে, এটা সম্ভব? সম্ভব হইলেও তার তো সার্টিফিকেট যতক্ষণ পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স বা সার্টিফিকেট না আসবে, শিখে ফেললাম এ হইলো, এটা বলা যাবে না। খালি গাড়ি চালাইতে বলে চাক্কা ঘুরলো আর আমি মাঠের মধ্যে গাড়ি চালাইতে পারলাম, এটাকে শিখা বলে না। শিখা হচ্ছে মেন রোডে মানে গাড়ি চালিয়ে সেটার অভিজ্ঞতা অর্জন করতে হবে, মানে কিছুদিন যাবে, পরীক্ষা দিবে, তখন যদি যে ট্রেনার আছে সে তাকে মৌখিকভাবেও বলে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন মানে তুমি মানে শিখে ফেলছো, এইবার যে বিআরটিসি তো তাই না, ওইখানে পরীক্ষা দিয়ে তারপরে তাকে সেখান থেকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, সার্টিফিকেট নিতে হবে। তো এর আগেই তানু মণ্ডল বলতেছে যে ড্রাইভিং শিখে ফেললো। তো একদিনে একটা মানুষ ড্রাইভিং শিখে ফেলা সম্ভব না, বা মানে আগে থাকতে পূর্ব অভিজ্ঞতা যদি তার না থাকে তাহলে সেটা অসম্ভব। এখন তার জামাই শিখে ফেলছে এটা মেনেই নেই, কারণ তার জামাই তো অতীত থেকেই ড্রাইভার। এই তানু মণ্ডলকে বিয়ে করার আগে ওই ফকিন্নির বাচ্চাদের, ওই কুমড়ো পটাশ, এই টোকাইদের মানে অবস্থা কি ছিল। ওই কুমড়ো পটাশের বাপ সিঙ্গাপুরে থাকছে, কিন্তু সিঙ্গাপুরে 7 বছর থাকছে, মালয়েশিয়ায় আরো কয়েক বছর থাকছে। তো তাদের বাড়ি ঘরের অবস্থা দেখে বা তাদের বাড়ির পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ আর ইয়ে দেখে, খাওয়া দাওয়ার ইয়ে দেখে, আগের তানু মণ্ডলের শাশুড়ির চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সেখানে তাদের লাইফস্টাইল কীরকম ছিল তাতেই বোঝা যায় যে তারা কত বড় ফকিন্নি ছিল, ঠিক আছে? তো তখন তো আর তারা তানু মণ্ডলের মানে জামাই হবে এই কুমড়ো পটাশ এটা জানতো না, বুঝতো না। তো ওই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশ টুকাই 1900 কোটি সালে আগেই সে লেগুনা ড্রাইভারি করতো বা হেল্পারি করতো। তখন তার মানে ড্রাইভিং মানে শেখা আছে যে মাঝে মধ্যে তার উস্তাদ মেন ড্রাইভার মানে একটু ব্যস্ত থাকলে, অসুস্থ থাকলে, তখন যে হেল্পাররা মাঝে মাঝে গাড়ি চালায় না, হেল্পারদেরকে দিয়ে গাড়ি ধোয়ায়, গাড়ি মোছায়, গাড়ি পরিষ্কার করায়। তো তখন হেল্পাররাও মাঝে মাঝে আবদার করে, উস্তাদ আমার যদি একটু ড্রাইভিংটা শিখাইতেন, একটু শিখাইতেন। এইভাবে এইভাবে শিখতে শিখতে না মানে হেল্পাররা, কন্ট্রাক্টররা মাঝে মধ্যে ড্রাইভিংটা শিখে ফেলতে পারে, গাড়ি চালানোটা আয়ত্ত করতে পারে। তো এই জন্যই ওই কুমড়ো পটাশ এই টুকাই তানু মণ্ডলের জামাই একদিনে ড্রাইভিং শিখে ফেলতে পারছে, বা তানু মণ্ডল এখন বলতে পারতেছে যে আমার জামাই আলহামদুলিল্লাহ ড্রাইভিং শিখে ফেললো, সেও ড্রাইভিং শিখে ফেললো। তো ড্রাইভিং হঠাৎ করে এখন এই মুহূর্তে এসে ড্রাইভিং শেখার প্রয়োজনটা পড়লো কি, ওই যে আমার ঘৃণিত লালু মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, মানে তার বউয়ের টেহায় গাড়ি কিনা, ডাইনি মাগিনোরের টাকায় গাড়ি কিনে সে ফুটানি করতে আসছে, সে তার বউকে গাড়ি গিফট করছে। তো এখন মূলত তো গাড়ির মালিক ওই ডাইনি মাগিনোর, তো ডাইনি মাগিনোরের গাড়ি চালাবে কে, বা এই গাড়ি দিয়ে একটা ইনকাম করতে হবে না? তো ডাইনি মাগিনোরের মেয়ের জামাই এই কুমড়ো পটাশ টোকাইয়ের মানে একটা ইনকাম সোর্সের ব্যবস্থা হইলো, সে ড্রাইভিং করে এখান থেকে একটা নিজের মানে ড্রাইভারের বেতনটা সে নিতে পারবে, আর মানে তার কোনো মূলধন লাগলো না আর কি। যে একটা গাড়ি কিনতে গেলে টাকা পয়সা লাগে, বা যে কোনো মালিকের গাড়ি অন্য মানুষের গাড়ি চালালে তখন আবার মানুষ দেশি কুত্তাকে এবং ডাইনি মাগিনোরকে একটু মানে ইয়ে করবে, অপমান অপদস্থ করবে। মেয়ের জামাই একটা প্রাইভেট কারের ড্রাইভার, রেন্টে কারের গাড়ির ড্রাইভার, এগুলো আপনারা একটা গাড়ি কিনে দিতে পারলেন না, এই সেই। তো এই জন্য এতদিন পরে টেহা তিল তিল করে জমায়ে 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 ডাইনি মাগিনোর তার মেয়ের জামাইয়ের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিছে। তানু মণ্ডলও তার এই কুমড়ো পটাশ ফকিন্নি জামাইকে একটা কর্মসংস্থান করে দিছিল, কিন্তু ওইখানে সে সাইন করতে পারেনি। যে তানু মণ্ডল একটা কাপড়ের দোকান লয়ে দিছিল। কিছুদিন তানু মণ্ডল অনলাইনে মানে কিছু কাপড় চাপড় বিক্রি করে মানুষদেরকে ঠকিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করে, তারপর অফলাইনে ব্যবসা করার জন্য একটা দোকান নিয়ে নিয়েছিল, শোরুম। তো সেখানে এই ভাবছিল তানু মণ্ডল যে তার জামাইকে দিয়েই ব্যবসা বাণিজ্য করাবে, কিন্তু সেখানে আবার আলাদা একটা কর্মচারী নেওয়া হয়েছে। মানে তানু মণ্ডলের কামড়া খাইতে হইতো এই কুমড়ো পটাশের মানে ইয়ে থাকে না। এখন সোজা কথা কি বলবো যে সেটা ওইখানে সাইন করতে পারে নাই। এখন ড্রাইভিং তো আর সবসময় টিপ থাকে না, এখানে সেখানে যাইতে হয় না, মানে কতক্ষণের জন্য গাড়ি চালায়, সারাদিন ফ্রিতেই বসে থাকা যায়, খাটনি কম, ঠিক আছে। তো এই জন্য এই তানু মণ্ডল তার মাকে বলে নিজে একটু বেশি পরিশ্রম করে, মানে একটু বেশি খাট কাঁপিয়ে এবং ডাইনি মাগিনেও খাট কাঁপিয়ে এই গাড়িটা কিনে এই ফকিনির বাচ্চা টোকাই কুমড়ো পটাশের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছে। তো আপনারা সকলেই ওই ফকিনির বাচ্চার এই নতুন ইয়ের জন্য দোয়া করেন, এই ফকিনির বাচ্চা যেন ভালোভাবে গাড়ি চালিয়ে তানু মণ্ডলকে ঠিকমতো মানে খাওয়াইতে পড়াইতে পারে, দেশি কুত্তার মুখ উজ্জ্বল করতে পারে, ঠিক আছে। দেশি কুত্তাকে বেশি বেশি দাওয়াত করে গরুর গোশত, গরুর হাড্ডি, কুত্তার হাড্ডি এগুলো চুষাইতে পারে আমার ফকিন্নির বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে। তো এই কুলাঙ্গার দেশি কুত্তাকে তানু মণ্ডলকে নিয়ে কথা বলতে গিয়ে অনেকটা সময় চলে গেল। এবার আসি ওই যে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা, মালয়েশিয়া সিঙ্গাপুরে রাতের রাজাদের খাট কাঁপিয়ে আসা মাল্টিফ্লাক মাল্টি নোংরা। আরও পরিচয় আছে দেশি কুত্তার এক্স গার্লফ্রেন্ড, এক্স পরকীয়া প্রেমিকা এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা। সে গত কয়েকটা দিন ধরে যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করে ভিউয়ার্সদের মাথা খাইতেছে, কি আর কইতাম। এছাড়া গতকালকে সে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিছে, এটা কি গতকালকের টাইটেল না আজকের, মানে গতকালকেরই, ঠিক আছে। গতকাল সে টাইটেল ও থাম্বনেলে লিখছে, রাজমিস্ত্রি কি পরনারীতে আসক্ত, প্রশ্নবোধক চিহ্ন। তারপর আরেক লাইন, আজকে রাজমিস্ত্রিকে আমার কাছে অপরাধী মনে হচ্ছে, আশ্চর্যবোধক চিহ্ন। এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে নিজের মানে ইয়ে, এই কামলা জামাই হোক বা গৃহস্বামী হোক, এই হিজড়া জামাই হোক, যেটাই হোক, ফকিরের বাচ্চা গড় জামাইকে মানুষের সামনে সে কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে উপস্থাপন করতেছে যে তার জামাই কি পরনারীতে আসক্ত কিনা। ফকিন্নির বাচ্চা, দুশ্চরিত্রা, রাতের রানী, খাটের রানী, মাগি নুডলস, আর কেমনে টেহা কামাইবে রে, আর কি কইরা তোকে টেহা কামাইবার মন চায়? হ্যাঁ, তোরা যে নিষিদ্ধ পল্লীর রাতের রানী, এটা তো আমরা সবাই জানি। তোদের চরিত্র, তোদের চাল চলন, মানে কথাবার্তা সবকিছুতেই তোরা প্রমাণ করছিস। তো এইগুলো আবার এখন ওইগুলো যে টুনটুনি ছাড়া ধ্বজভঙ্গ রোগী, কলিকাতা হারবালের রোগী, এই সব রোগীদের চরিত্র বিক্রি করে এখন আবার খাইতে আসছিস। একে তাদেরকে হিজড়া বানিয়ে, টুনটুনি ছাড়া, বিসি ছাড়া বানিয়েও সারা দেশবাসীর কাছে ওই হিসাবে পরিচিত করেও তোদের আত্মা শান্তি পায় নাই, মানে তোরা ইয়ে হোস নাই, শান্ত হোস নাই। এখন আবার যে পরনারীতে আসক্ত বা পরকীয়ায় লিপ্ত, এইগুলো বলে টাকা ইনকাম করতে আসছিস। এর আগে সে কি কি ধরনের ইয়ে করতেছিল, জিনের আসর, ভূতের আসর, প্রেতাত্মা, অশরীরী আত্মা, এইগুলোর কথা বলে গত 3-4টা দিন ধরে টাইটেল থাম্বনেল দিয়ে কি ধরনের টাইটেল, যে আমার ঘরে জিনের আসর, বাসায় ঢুকে এমন অশরীরী কোনো কিছুর অনুভব করব ভাবতে পারিনি, কলিজা কেঁপে ওঠে। এর পরের দিন যে আজকে জিনের তাণ্ডবের কথা শুনে গা শিউরে উঠল, কিভাবে জিনের মোকাবেলা করলাম আমরা। তারপরে গতকালের আগের দিন, গত পরশু দিন আরেক টাইটেল যে কি হয়েছিল সেদিন আমাদের সাথে, মানে টাইটেল ও থাম্বনেলগুলো একই, মানে ধারাবাহিকভাবে এই জিন ভূতের কিচ্ছা কাহিনীগুলো বলে তারা কিরকম ভয় পাইছে এটা সেটা বলে ভিউয়ার্সদেরকে ইয়ে করছে। আস্তে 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 ভিউজ কমা শুরু হয়েছে। প্রথম দিন যখন জিনের কথা ভূতের কথা বললো, 44,000 মানুষকে তারা বোকা বানাইতে পারছে, মানে 44,000 ভিউজ হয়েছে। তারপরের দিনের ভিডিওতে 18,000 ভিউজ হয়েছে, এর পরের দিনের ভিডিওতে 12,000 ভিউজ হয়েছে। তখন দেখলো যে জিন ভূতের কথা বললে মানে আর মানুষকে আকৃষ্ট করা যাচ্ছে না, মানুষের আগ্রহ হারিয়ে যাচ্ছে। এখন আবার এই যে ফকিন্নির বাচ্চা টুনটুনি ছাড়া বিসি ছাড়া ওই ধ্বজভঙ্গ মার্কা রাজমিস্ত্রির হেল্পারের চরিত্র নিয়ে সে ইয়ে করছে যে তার জামাই এই ফকিন্নির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পারের কি পরনারীর প্রতি আসক্তি আছে। এটা শুনে মানে সে যে আজকে আমার কাছে ওই রাজমিস্ত্রিকে অপরাধী মনে হচ্ছে। তো এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে এই ফকিন্নির বাচ্চা, এই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা, সে বলতেছে না এইরকম কোনো বিষয়ই না যে তার জামাইয়ের চরিত্র এতটাও গুয়ের মতন অপবিত্র না, এই দেশি কুত্তার মতো বা পরকীয়ার রাজার মতো এটা সেটা। তার জামাই শুধু ওই যে তাকে মারধর করে, মানে টেয়ার প্রতি লোভ, এটাই, এর বাইরে তার ওই মেয়েদের প্রতি অন্য কোনো ইয়ে নাই, অন্য নারীদের প্রতি কোনো আসক্তি নাই। আর এই ইয়েটা সে এই কথাগুলো কেন বলতে আসছে, এই যে এই ভিডিওতেই এই ফকিরনির বাচ্চা এই মাল্টিফ্লক মাল্টি নোংরা দেখাচ্ছিল, তারা দুইজনে মিলে শুরুতেই ভিডিওতে আসছে, তারা জামাই বউ, দুই রাতের রাজা এবং রানী, যে ভিউয়ার্সদেরকে বলতে আসছে, ভিউয়ার্স আপনারা অনেকেই আমাদেরকে বলতেছেন যে আমরা এই জিন ভূতের বিষয়গুলো নিয়ে নাটক করতেছি, এই সেই, আমরা যেন এই বাসাটা ছেড়ে দেই, এই বাসা ছেড়ে চলে যাই। তো এমন কথা বললে যে তোরা অশরীরে আত্মা দেখে ভয় পাচ্ছিস, তোদের কলিজা কেঁপে উঠতেছে, এটা সেটা, একদিন দুই দিন তিন দিন তোদের সাথে এরকম হয়, তিনটা ভিডিও বানিয়ে ফেলছিস, তখন কিছু সচেতন মানুষ বা মানে ইয়ে কোমল হৃদয়ের মানুষ তোদেরকে ঘৃণা করলেও তোদের ভালোর জন্য তো সুপরামর্শ দিবেই যে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও, অন্যত্র থাকো, এটা সেটা। তো এখন তারা দেখলো তাদের নাটক তাদের উপরেই বুমেরাং হয়ে এসে পড়তেছে যে এখন এই বাসাটা ছেড়ে দিলে এই ফকিন্নির বাচ্চারা এইরকম একটা বাসা হয়তো বা এই টাকায় ভাড়া নাও পাইতে পারে, বা আবার একটা এক্সট্রা খরচ, একটা বাসা পাল্টানো, এখানে কমপক্ষে মানে 3-4 হাজার টাকা তো গাড়ি ভাড়ার একটা ব্যাপার স্যাপার আছে, মানে এছাড়া কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রম, যায় ঝামেলা, এগুলোও আছে। তো তারা এখন দেখলো হিতে বিপরীত হয়ে গেছে, এখন তো মানুষের চাপে পড়ে বাসা পাল্টাইতে হবে। এখন কি জবাব দিবে? বলতে আসছে যে আমরা বাড়িতে মিলাদ পড়ায় দিছি, হুজুরে দিয়া তাবিজ কবজ এনে রাখছি, দোয়া কালাম পয়রা দিছে, এ করছে, বাড়ি বন্ধ করে দিছে, এখন আর এরকম কোনো সমস্যা হবে না। ওরে সিটার, ওরে বাটপার, ওরে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন রাতের রানী, মাল্টিফ্লাক মাল্টি নোংরা। হ্যাঁ, ভূত মানুষের মনের মধ্যে থাকে, বুঝতে পারছিস? জিন ভূত মনের যে ডর ভয়, এইটা কোনো কবিরাজের পড়া পানি বা বাড়িঘর বন্ধক দেওয়া কোনো মাওলানা ইয়েতেও এই মানসিক যে রোগ, যে ভয়, সেইটা কোনোভাবেই কোনোদিন দূর হয় না, ঠিক আছে? এটা যদি নিজের বাড়ি হইতো খিস খায়া পড়ে থাকে যে আমার বাড়ি ঘর, আমি আমার বাপ দাদার ভিটা, এখানে এখন ভূতের উপদ্রব তৈরি হয়েছে, এই সেই, এটা তো আমার ছেড়ে যাওয়া সম্ভব না, কি করি না করি। বাস্তবে সত্যিকারের জিনভূতের অত্যাচার উপদ্রব হইলেও তখন তারা খিস খেয়ে পড়ে থাকার চেষ্টা করে, কিন্তু ভাড়া বাসায় এইরকম যে আন্তাজি মোল্লা দিয়া ইয়া ঝুলাইবা, যে মানুষকে বুঝায় ফেলবা, এটাও আমাদেরকে মেনে নিতে হবে। মানে সত্যি যদি এরকম হইতো তাহলে তো তোদেরকে কি বলবো, তোরা কোনো ঠেকায় পড়িস নাই যে তোদেরকে এইরকম একটা ভুতুরে বাসায় ভাড়া নিয়ে থাকতে হবে, এত ঠেকা পড়ে নাই, ইয়ে হয় নাই। তো এখন ওই যে এক্সট্রা যে একটা ঝামেলার মধ্যে তোরা নিজেরা পড়ে গেছিস, নিজেদের ফাঁদা, মানে কি জানো, ফাঁদে, পাতা ফাঁদে যে তোরা আটকে গেছিস। এখন কি বলবি? এখন বলিস যে বাড়িঘর মানে বন্ধ করে ফেলছি, জিনভূত তাড়িয়ে দিচ্ছি, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। তো এগুলো বলে ওই জিনভূতের ইয়েটা দূর করে দিল যে আপনারা যেটা নাটক বলছেন এই সেই, হ্যাঁ ওই নাটকের যায় ঝামেলাটা শেষ করে ফেলছি, এখন আর ওই সমস্যাটা নাই, ওই সমস্যাটা দূর হয়ে গেছে। এখন নতুন নাটক যে তার জামাই ওই কামলার বাচ্চা রাজমিস্ত্রির হেল্পারের চরিত্রে মানে সমস্যা, সে পরনারীতে আসক্ত। তো এইটা সে রাজমিস্ত্রির প্রতি মানে খুব কষ্ট পাইছে না কি যেন লিখলো যে তার বিশ্বাস নষ্ট হয়ে গেছে রাজমিস্ত্রির উপরে। আর রাজমিস্ত্রির হেল্পারও এই বিষয়ে আরেকটা টাইটেল থাম্বনেল দিয়ে সে ভিডিও বানিয়ে ফেলছে আজকে। তো এই রাজমিস্ত্রির হেল্পার কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে সেটা আগে আপনাদেরকে একটু দেখাই, তাকে এই ভিডিওর জন্য অন্য দিন ধুলাই করব। সেই টাইটেল দিছে, এই মাল্টিফ্লাক মাল্টিনোরা কেন আমাকে নিয়ে এই ধরনের কথাগুলো বলল, আমি নাকি অন্য কোনো মেয়ে প্রেমে আসক্ত।
আসক্ত ওই মূর্খের বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার যে লিখতে পারলো না যে আসক্ত কি জিনিস। এই ফৈনির ফৈনি, তোর এই রাতের রানী খাটের রানী বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরার টাইটেল থাম্বনেলের বানানটাও দেখে লিখতে পারলি না, আসক্ত কিরে ফৈনির ফৈনি। তারপরে এই কথাগুলো কেন বলল? তো সে শুরুতেই টাইটেলের মধ্যে কান্নার স্টিকার দিছে, ইয়ে করছে। তো তারা জামাইবো আবার জিনভূতের ইয়ে বাদ দিয়ে এগুলো বলতে আসছে। রাজমিস্ত্রির হেল্পারও তো এটাই বলবে যে আমি এরকম কোনো কাজ করি নাই, এটা সেটা। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরা এই কথাগুলো কেন বলতেছিল? ওই যে ওই ভিডিওতে মাল্টিফ্লাক মাল্টি নোংরার মানে এই যেই টাইটেলটা পড়লাম ওই ভিডিওতে দেখাচ্ছে তারা বাইরে যাবে। শুরুতেই বলতেছে রাজমিস্ত্রির হেল্পার বসুন্ধরা সিটিতে যাবে। মাল্টিফ্লাক মাল্টি নোংরাও বলতেছে সে যাইলেও যাইতে পারে, না হলে সে তার মায়ের বাড়ি ভাইয়ের বাড়ি সেখানে যাবে বা অন্য জায়গায় যাবে, সে একটু জুতা কিনবে বসুন্ধরা সিটিতে। মানে সিটি থেকে জুতা কেনার ক্ষমতা যোগ্যতা এখনো পর্যন্ত হয় নাই। ফকিনির বাচ্চারা ফুটপাতের জুতা কিনেই অভ্যস্ত। আরো টাকা পয়সার মালিক হইলে আপনাদেরকে আরো মানে চুষে খাইতে পারলে, আপনাদেরকে আরো ধোকা দিতে পারলে তখন আস্তে আস্তে যাতে উঠবে। রাজমিস্ত্রির হেল্পারও ফুটপাতের ভ্যান প্লাজার কাপড় কিনেই এখনো পর্যন্ত মানে জীবনযাপন করতেছে, এগুলো বলতেছে। তো আপনারা দেন আরো এই ফকিনির বাচ্চাদেরকে আরো টাকা পয়সা বা ডলার ইনকাম করার সুযোগ দেন। তারা বসুন্ধরা সিটি থেকে বা যমুনা ফিউচার পার্ক থেকে বা কিছুদিন পর দেশের বাইরে শপিং করতে যাবে, ঠিক আছে? সেদিন আর খুব বেশি দূরে নাই। এসব ফকিন্নির বাচ্চাদেরকে এতটা প্রশ্রয় দেওয়া বা এতটা সুযোগ করে দেওয়া। তো এই ভিডিওতে সে দেখাইছে রাজমিস্ত্রির হেল্পার আলাদা তার বন্ধুর জন্য একটা মোবাইল কেনার জন্য বসুন্ধরা সিটিতে যাবে, কিন্তু সে যায় নাই। তো এর জন্য নাকি তাকে কে বা কারা কিছু ভিউয়ার্সরা সচেতন করছে যে আপনার জামাইয়ের ইয়ে তো মতিগতি ভালো লাগতেছে না, সেখানে সে আপনাকে রেখে গেল, ইয়ে করলো, আপনি যান নাই। মানে সেখানে রাজমিস্ত্রির হেল্পার বলে গেছে মাল্টিফ্লাককে যে তার বন্ধুর জন্য মোবাইল কিনতে যাবে, বন্ধুর সাথে যে কোনো নারী থাকবে অন্য কেউ থাকবে এইটা মাল্টিফ্লাক মাল্টি নোংরা আগে বুঝতে পারে নাই, জানতে পারে নাই। এই জন্য সে মানে রাজমিস্ত্রির হেল্পারকে একা একা যাইতে দিছিল। তারপর আবার বলছে যে এখন কাউকে যদি নিজের করে নিজের আয়ত্তে রাখার কেউ চেষ্টা করে, যতই বেঁধে রাখার চেষ্টা করুক, কারো ইন্টেনশন যদি থাকে সে পরকীয়া করবে, নষ্টামি নোংরামি করবে, তাকে কোনোভাবেই বেঁধে রাখা সম্ভব না, সে সেটা করবেই, ঠিক আছে? এই যুক্তি মাল্টিফ্লাক মাল্টি নোংরা দিচ্ছিল। তো তাকে শুধু শুধু মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরা ইয়েকে রাজমিস্ত্রির হেল্পারকে জোর করে আটকে রাখতে যেহেতু পারবে না, কাউকে আটকে রাখা যায় না, তো ইয়েকে এই রাজমিস্ত্রির হেল্পারকেও আটকে রাখার চেষ্টা সে করবে না। এটা মানে তার স্বভাব, এর মধ্যে মানে যতই চেষ্টা করুক তার পরিশ্রমটা বৃথা হয়ে যাবে। এটা তো মানে কি বলবো।
এখানে এই মূর্খের বাচ্চাদেরকে মানে এই দুইটাকে নিয়ে কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। চাপা শুটকিকে কখন বত্তা বানাবো, আগে মাল্টি নোংরার ইয়ে শেষ করি। সে বলতেছে একটা মানুষ যদি ভালো থাকার, ভালো হওয়ার, তার চরিত্র যদি ভালো হয়, তাকে যত ইয়ে পরিবেশই রাখা হোক না কেন, সে যত সুযোগই পাক না কেন পরনারীর সংস্পর্শে আসার জন্য, পরকীয়া করার জন্য, তারা নাকি পরকীয়ায় লিপ্ত হবে না, তারা পরনারীতে আসক্ত হবে না। তাদের চরিত্র তো মানে অনেক ভালো এমনিতেই, তাদের ইন্টেনশন প্রথম থেকেই ভালো, সেই জন্য তারা খারাপ কাজে লিপ্ত হবে না, এ করতে পারবে না। তারা মানে বিশ্বাসের মর্যাদা দিবে, এ করবে। এই কথাটা এইগুলা তোকে কে শিখাইছে রে? কোথায় শিখছিস? ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা। তোদের মতন রাতের রানীর সংস্পর্শে কোনো একটা মানে কি বলবো, মক্কার আলেমও যদি থাকে, মক্কার ইমামও যদি থাকে, একদিন দুই দিন তিন দিন থাকতে থাকতে মানে সে যখন দেখবে তোরা পাইতা দিতাছস, পাও দুইটা দুই দিকে চিৎপটাং করে ইয়ে করে খাট কাঁপানোর জন্য, যে কোনো সাক্ষী থাকবে না, কারো কাছে বলবি না, ইয়ে করবি না, এইরকম কোনো সুযোগ কোনো মাগির কাছে যদি কোনো যত সচ্চরিত্রবান মানে ইয়ে থাকুক, সে যখন এতটা সেফটি পাবে, নিরাপত্তা পাবে, আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কেউ জানবে না, ঠিক আছে? বা তোদেরটা তো প্রকাশিত হয়ে যায় দুদিন আগে আর পরে, কিন্তু তারা তখন একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে, আচ্ছা এরকম একটা মাংনা সুযোগ পাইছি, এই সেই, মানে এইরকম অনেক নজির আছে, ঠিক আছে? যে সঙ্গ দোষে লোহা ভাসে একটা কথা আছে না, অনেক বড় বড় ইয়েরাও মানে এখন আলেমই বলি, ঠিক আছে, যে তারাও মানে একটু হাদিস কালামের ইয়ে ইতিহাস ঘেটে দেখিস যে অনেক চরিত্রবান ব্যক্তিরাও এই যে নারীর ছলনায় পড়ে, কারণ নারীর ছলনা এটা নিয়ে কুরআন হাদিসের মধ্যেও উল্লেখ করা আছে যে নারীদের ছলনা শয়তানের ছলনার চাইতেও ভয়ঙ্কর। নারীদের ছলনা অনেক ভয়ঙ্কর। কত নম্বর আয়াত যেন, যে সূরা ইউসুফের মধ্যে মানে এই আয়াতটা আছে, আমি আরেকদিন বলছিলাম যে নারীদের ছলনা অনেক ভয়ঙ্কর, এটা শয়তানও বলে, ঠিক আছে, যে নারীদের সাথে তারা ইয়ে করতে পারে না। তো সেখানে তুই বলিস একটা মানুষ মানে সে যদি ভালো থাকে, যত খারাপ মানুষের সাথে মেলামেশা করুক না কেন, এতে ভয়ের কিছু নাই, ইয়ের কিছু নাই। তো রাজমিস্ত্রির হেল্পারকে নিয়ে তোর এই ধরনের কোনো চিন্তা ভাবনা বা ভয় তোর মনের মধ্যে নাই। আচ্ছা তুই নিজে বলতেছিস তাহলে যে রাজমিস্ত্রির হেল্পারের চরিত্র ভালো, যে এই ধরনের কোনো ইয়ে তার মধ্যে তুই পাস নাই, ইয়ে করিস নাই, তাহলে তোর টাইটেল থাম্বনেলের মধ্যে এই লেখাটা কেন লিখলি যে ইয়ে আজকে রাজমিস্ত্রির হেল্পারকে আমার কাছে অপরাধী মনে হচ্ছে। তুই ভিডিওতে বললি একরকম কথা, তোর টাইটেল থাম্বনেলের মধ্যে অন্যরকম কথা কেন রে ফকিন্নির বাচ্চা? যারোটা দেখ সস ফৈনির করে ফৈনি, এই যে এই ফেতনির করে ফেতনি, অশরীরী আত্মা, খাটের রানী, রাতের রানী, বৌছিদ্রযুক্ত মাল্টিপ্লাক মাল্টি নোংরা, তোর কোন দিক দিয়ে দিব? এই ওই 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 ঝাড়ু দেবাই রে জিন ছাড়ান লাগে তো। তোদের মতন জিন, তোদের মতন অশরীরী আত্মা, রাতের রানী, খাটের রানী, ব্যাস মাগি নুডলসদেরকে কি দিয়ে পিটাইলে আর কিভাবে জুতা পেটে ঝাড়ু পেটে ঠ্যাঙ্গা আইকলা বাঁশ দিলে তোদের এইসব চিটারি বাটপারি প্রতারণা নষ্টামি নোংরামি বাহাইব না তোরা বন্ধ করবি। কুয়েত হয়ে যাচ্ছেন মাগি নুডলস মাল্টিফ্লাক মাল্টি নোংরা। তো তোকে আর বাপসারা বাংলা তানু মণ্ডলকে নিয়ে কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে গেছে। ওইদিকে দাঁতের বাগান এবং চাষমিশ চেবা শুটকি যেই ফটকামি ফাতরামিগুলো করতেছে, যে চিটারি বাটপারি শুরু করছে, এই অল্প সময়ের মধ্যে তাদেরকে আর দোলাই করতে চাই না। তো তোরা যা, পরবর্তী দোলাইয়ের জন্য তোরা তৈরি থাকিস ফকিন্নির বাচ্চারা, মাগি নুডলস, রাতের রাজা, রাতের রানী, আর কি তা কইতাম, আর কি কি উপাধি দিতাম তো করে ফৈনির ফৈনিরা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে সবার কাছে আবার অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। এমনিতেই আমার ভিডিও রিচ এবং ইমপ্রেশন বেশ কিছুদিন যাবৎ খুবই কমে গেছে, যে আমি আমার চ্যানেলে কিছু স্ট্রাইক খাওয়ার কারণে। তা আপনারা যদি কিপটামি করেন তাহলে কিভাবে হবে, কোনছেন দেখি? তো এই কিপটামিটা আর করেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকলো, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আর বেশি কথা না বাড়িয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।